আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সৌরভ দাস মহাশয়।
আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি ন্যাশনাল স্পোর্টস ডে উপলক্ষে।
সাইলেন্ট।
এটা চেস টুর্নামেন্ট হচ্ছে। ন্যাশনাল স্পোর্টস ডে ছিল কালকে। তিন দিন গভর্নমেন্টে কী করছে সরকার, তিন দিন যাবৎ এই প্রোগ্রামটা করছে। তার মধ্যে আজকে এটা একটা অঙ্গ হিসাবে, পার্ট হিসাবে চেস কম্পিটিশন। স্পোর্টস ডেটা সেলিব্রেট করা হয় ধ্যানচাঁদের, হকি প্লেয়ার ধ্যানচাঁদের জন্ম বার্থডে উপলক্ষে ন্যাশনাল স্পোর্টস ডে সেলিব্রেশন হয় প্রত্যেক বছর। তো এটার পার্ট হিসেবে আমাদের শ্রীভূমিতে ডিএসএর কোলাবোরেশনে এবং আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্ট চেস ইউনিয়নের সহযোগিতায় এটা আমরা টুর্নামেন্টটা করতে যাচ্ছি। র্যাপিড টুর্নামেন্ট শনি এবং রবি দুই দিনের।
দেবাশিস দাস মহাশয়, হ্যাঁ, আমাদের উপসভাপতি সুবিজয় কুমার দাস উপস্থিত আছেন, ওনাকে দু একটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত আমার আমাদের জেলা দাবা দাবা সংস্থার সম্পাদক শ্রী সৈয়দ জাহান হোসেন মহাশয় এবং জেলা দাবা সংস্থার অন্যান্য কর্মকর্তাগণ এবং বিশিষ্ট অতিথিবৃন্দগণ, সাংবাদিক দাদা এবং ছাত্রছাত্রী। আজকে আমাদের National Sports Day, National Sports Day গতকাল ছিল, আজকে আমরা চেস খেলা শুরু হচ্ছে। আজকে কালকে দুদিন দুদিন খেলা হবে এবং এইটা ন্যাশনাল স্পোর্টস যেটা মানে সেলিব্রেশন, এই টুর্নামেন্টটা ডিএসও এবং আমরা করিমগঞ্জ জেলা দাবা সংস্থা এবং ডিএসও যৌথ উদ্যোগে এই খেলাটা হচ্ছে। দুদিন, আজকে আর কালকে হবে। রাউন্ড তো আজকে দুই রাউন্ড হবে, কালকে এখনো ওখানে কনফার্ম হয় নাই কত কত রাউন্ড হবে। যাই হোক, মানে যাতে সুন্দরভাবে এই টুর্নামেন্টটা যাতে সুন্দরভাবে হয়, আমি আশা করছি যে এই টুর্নামেন্টটা আমাদের খুব সুন্দরভাবে হবে। যাই হোক, আমি আর বক্তৃতা বিষয়ে লম্বা করছি না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তৃতা শেষ করছি।
আমাদের মধ্যে উপস্থিত আছেন বাক্সের করিমগঞ্জের সভাপতি।